মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশে ইতিহাস বিষয় থেকে এক ঝলকে একশো দশটি এক নম্বরের প্রশ্ন তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, ভারতে ফুটবল খেলার প্রবর্তন করে কারা? এটা উত্তর হবে ইংরেজরা। তারপর দুই নম্বর, সোমপ্রকাশ পত্রিকা ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। তিন নম্বর, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি হিন্দি অনুবাদ করেন কে? উত্তর প্রেমসি সরি মুন্সি প্রেমচাঁদ। তারপর চার নম্বর, বিশ্বের কনিষ্ঠতম নোবেল প্রাপক কে? উত্তর মালালা ইউসুফজাই। পাঁচ নম্বর, জীবনে ঝরাপাতা গ্রন্থটি হলো একটি কি? আত্মজীবনী। এটি সরলা চৌ সরলা দেবী চৌধুরানীর লেখা আত্মজীবনী। দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? চলচ্চিত্রের সঙ্গে। কলকাতায় ঘোড়ায় টানা ট্রাম গাড়ি চালু হয় কত দশকে? আঠেরোশো সত্তরের দশকে। সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে? দ্বারকানাথ বিদ্যাভূষণ। বিপিনচন্দ্র পালের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? সত্তর বৎসর। সাইলেন্ট স্প্রিং এর লেখক কে? Rachel Carson. Nildarpan নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? Reverend James Long. Grambarta পত্রিকা প্রকাশিত হতো কুষ্টিয়া থেকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর। বাংলায় কোন শতককে নবজাগরণের শতক বলা হয়? উনিশ শতককে। আলালের ঘরের দুলাল গ্রন্থের রচয়িতা কে? প্যারীচাঁদ মিত্র। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা বিএ ছিলেন কে? কাদম্বনী কাদম্বিনী বসু। সাঁওতালরা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন কারণ কি? কারণ ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়াস্বরূপ বহিরাগতদের শোষণের জন্য, ধর্মান্তরিত করার জন্য রেলপথের সম্প্রসারণ। তারপর আঠেরোশো আটাত্তরের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় তিনটি স্তরে। উলগুলান শব্দটি যুক্ত ছিল মুন্ডা বিদ্রোহের সঙ্গে। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহে। কোল বিদ্রোহ আঠেরোশো একত্রিশ বত্রিশ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ছোটনাগপুরে। ভাগনাডিহি গ্রামের সঙ্গে কোন বিদ্রোহের নাম জড়িত? সাঁওতাল বিদ্রোহ। উলগুলান কথার অর্থ কী? ভয়ঙ্কর বিশৃঙ্খলা। ওয়াহাবি কথার অর্থ কী? নবজাগরণ। ফরাজি কথার অর্থ কী? ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। চুয়ার কথার অর্থ কী? দুর্বৃত্ত ও নীচ জাতি। ভারতে ওয়াহাবি আন্দোলনের সূচনা কে করেছিলেন? সৈয়দ আহমেদ। উনিশ শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করা হয় কারণ এ সময় বিভিন্ন রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে। ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা। সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন কে? বিনায়ক দামোদর সাভারকর। সিপাহী বিদ্রোহের সময় ভারতের বড়লাট ছিলেন কে? লর্ড ক্যানিং। ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? রেফারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। ভারত সভা প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠেরোশো ছিয়াত্তর সালে।
মহারানীর ঘোষণাপত্র প্রকাশিত হয়েছিল কত সালে? আঠেরোশো আটান্ন সালে। ভারত মাতা চিত্রটি আঁকেন কে? অবনীন্দ্রনাথ ঠাকুর। উনিশ শতককে সভা সমিতির যুগ বলেছেন কে? ডক্টর অনিল শীল। বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অন্তর্গত? আনন্দমঠ। হিন্দু মেলার সম্পাদক ছিলেন কে? গণেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন ব্যঙ্গচিত্রকর। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কত খ্রিস্টাব্দে? আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন কে? Karl Marx. Vande Mataram সঙ্গীতটি রচিত হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কে? স্বামী বিবেকানন্দ। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন কে? মঙ্গল পাণ্ডে। ভারতের কোন বিদ্রোহকে টেলিগ্রাফ ওয়ার বলা হয়? সিপাহী বিদ্রোহকে। সিপাহী বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় Bahadur Shah. A Nation in Making গ্রন্থের লেখক কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। গোরা উপন্যাস কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পঞ্চাশ নম্বর, বাংলার মুকুটহীন রাজা বলা হয় কাকে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। গোরা উপন্যাসটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী। বাহান্ন নম্বর, ভারতে হাফটন পদ্ধতি প্রবর্তন করেন কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন কে? রথীন্দ্রনাথ ঠাকুর। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ ছিলেন কে? প্রমথনাথ বসু। বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। Indian Association for the Cultivation of সায়েন্সের যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পান? C V Raman. বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বর্ণপরিচয় কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হিমালয়ের উচ্চতা প্রথম মেপেছিলেন কে? রাধানাথ শিকদার। মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন কে? প্রফুল্লচন্দ্র রায়। একষট্টি নম্বর, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন কে? জগদীশচন্দ্র বসু। কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেন কে? উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। ভারতে প্রথম সংবাদপত্র কোনটি? অথবা ভারতে ইংরেজি ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট। চৌষট্টি নম্বর, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কেন? খাজনা হ্রাসের দাবিতে। একা আন্দোলন গড়ে উঠেছিল অসহযোগ আন্দোলন চলাকালে। একা আন্দোলনের নেতা কে ছিলেন? মাদারি পাসি। বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? গুজরাটে। আটষট্টি নম্বর, নিজ খামারে ধান তোলো কোন আন্দোলনের সঙ্গে যুক্ত এই স্লোগানটি? তেভাগা আন্দোলন। দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন? বীরেন্দ্রনাথ শাসমল। সত্তর নম্বর, রম্পা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায়। মিরাট ষড়যন্ত্র মামলা উনিশশো উনত্রিশ হয়েছিল কাদের বিরুদ্ধে? শ্রমিক নেতাদের বিরুদ্ধে। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? যুক্তপ্রদেশে। রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয় কোথায়? গোদাবরী উপত্যকায়।
ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? বোম্বাইতে। সাতাত্তর নম্বর, ভূপ সিং কোন আন্দোলনের নেতা ছিলেন? রাজস্থান কৃষক বিদ্রোহ। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছিল মধ্যবিত্ত শ্রেণী। The Indian struggle গ্রন্থের লেখককে? সুভাষচন্দ্র বসু। আশি নম্বর প্রশ্ন, কে কবে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা দল প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন কবে শুরু হয়েছিল? ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র বসু। সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলের নাম কি ছিল? Indian Republican Army. চুরাশি নম্বর, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন কোন স্থানে? তমলুক। পঁচাশি, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? লীলা নাগ। ছিয়াশি নম্বর, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে? উর্মিলা দেবী। সপ্তাশি নম্বর, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? মালাবারে। অষ্টআশি, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল আইন অমান্য আন্দোলনের সময়। উননব্বই, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? রামস্বামী নাইকার। নব্বই, ভারতে ভাইকম সত্যাগ্রহের জনক কে ছিলেন? শ্রী নারায়ণ গুরু। একানব্বই, ভারতের কোন ব্রিটিশ বিরোধী আন্দোলনকে যুবকদের আন্দোলন বলা হয়? ভারত ছাড়ো আন্দোলনকে। বিরানব্বই, কবে ভগৎ সিংয়ের ফাঁসি হয়? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের তেইশ মার্চ। তিরানব্বই, মতুয়া ধর্ম বা মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? হরিচাঁদ ঠাকুর। চুরানব্বই, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলন। পঁচানব্বই, রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তেপ্পান্ন গঠন করা হয়েছিল অঙ্গরাজ্যগুলির সীমানা নির্ধারণের জন্য। ছিয়ানব্বই, জুনাগড় রাজ্যটি ভারতের অন্তর্ভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ভারতের লৌহমানব বলা হয় কাকে? সর্দার বল্লভভাই প্যাটেলকে। হায়দ্রাবাদ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে ভারতের অন্তর্ভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। ট্রেন টু পাকিস্তান গ্রন্থটি লিখেছেন কে? খুশবন্ত সিং। একশো নম্বর, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হলো কি? অন্ধ্রপ্রদেশ। একশো এক, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। একশো দুই, সিকিম ভারতের অন্তর্ভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। একশো তিন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? জুনাগড়। একশো চার, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো ষাট খ্রিস্টাব্দে। একশো পাঁচ, একশো পাঁচ, পুনর্গঠিত কেরল রাজ্যটি অবস্থিত ছিল কোথায়? মালাবার উপকূলে। একশো ছয়, মোপলা বিদ্রোহ হয় কোথায়? মালাবার উপকূলে। একশো সাত, স্বদেশী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন কে? সরলা দেবী চৌধুরানী। দলিত এর বিকল্প হিসাবে হরিজন শব্দটি ব্যবহার করেছেন কে? মহাত্মা গান্ধী। একশো নয়, নববিধান প্রতিষ্ঠা করেন কে? কেশবচন্দ্র সেন। এবং একশো দশ, হিস্টোরি অফ বেঙ্গল গ্রন্থটি রচনা করেন কে? উত্তর আর সি মজুমদার। তো তোমাদের সামনে এই একশো দশটি প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.